স্বস্তি নঃ অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্যস্য মজমকাল সন্ধ্যভূতন্যः কপা। দিবাকর রূপায় সূর্যায় নমো নমঃ। ওম জবায় নমঃ। গন্ধপুষ্পং ত্রিপুরা সুন্দর্যৈ মহাবিদ্যাयै কালিকাयै নমঃ। গন্ধপুষ্পং হরাদি চতুর্দশ দেবদেবী গণেভ্যো নমঃ।
লিগ শুরু হতে যাচ্ছে, কয়েকদিনের ভিতরে লিগ শুরু হয়ে যাবে। প্রথম ডিভিশনের যতগুলি ক্লাব, বিখ্যাত ক্লাব কিংবা আরও বিখ্যাত ক্লাব যেগুলি আছে, তারা তাদের প্রস্তুতি সেরে নিয়েছে প্রায়, কিছু শুরু হয়ে যাবে। আজকে এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন ব্লাডমাউথ ক্লাবের বার পূজা হচ্ছে। এ এক প্রাচীন ইতিহাস। আমি ব্যক্তিগতভাবে 1955 থেকে খেলা শুরু করেছি এই মাঠে, রিটায়ার করেছি 1977। দীর্ঘ বছর অনেক অভিজ্ঞতা নিয়ে খেলেছি মাঠে, মাঠে আনাচে কানাচে সবসময়। কিন্তু আগের খেলার সাথে বর্তমান খেলার অনেক পার্থক্য হয়েছে। এখন ট্যাকটিক্যাল গেম, খেলার কায়দা কানুন বদলে গেছে, আইন কানুন বদলে গেছে, উত্তেজনা বেড়ে গেছে আগের থেকে অনেক বেশি। আগে উত্তেজনা ছিল, কিন্তু আগে যেটা ছিল individual player, skillful প্লেয়ারের অভাব অনেক আমি দেখতে পাচ্ছি। আপাতত এরকম ধরনের প্লেয়ার না, একটা মাঠের মধ্যে দু তিনজন স্কিলফুল প্লেয়ার থাকলে মানুষ খেলা দেখতে আসে, খেলোয়াড়ের নৈপুণ্য দেখতে আসে, তাদের দুর্ধর্ষ কতগুলি কিক আছে সেই কিকগুলি দেখতে আসে, সেগুলির একটু অভাব আছে। তবুও আমার মনে হয় আমাকে কয়েকদিনের ভিতরে উমাকান্ত ঐতিহ্য মাঠ, এই মাঠ এখন আগের থেকে অনেক সুন্দর মাঠ। আগে কাদা ছিল মাঠটা, অ্যাস্ট্রোটার্ফ হয়েছে, গ্যালারি সুন্দর, সবই। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবার স্পন্সরশিপ পেয়েছি বিরাট একটা, এটা বিরাট। তা ত্রিপুরার যে স্পন্সরশিপ নাই, এই কথাটা আর বলা যাবে না, অনেক এগিয়ে এসছে। এটা একটা টার্নিং পয়েন্ট ত্রিপুরা, মাইলস্টোন বলা যায় আমার মতে, কারণ এইভাবে কোনোদিন এগিয়ে আসে। সুতরাং এটাও একটা খেলাধুলার ক্ষেত্রে বিরাট একটা টার্নিং পয়েন্ট যে স্পন্সর ছাড়া কোনো সময় খেলাধুলার উন্নতি করা সম্ভব নয়। সরকার সবসময় সব টাকা দিতে পারে না, সমস্ত পৃথিবীতে স্পন্সরশিপের উপর নির্ভর করছে খেলাধুলা। তাই এই যে উদ্যোগটা, এই যে স্পন্সরশিপ, তাদের ধন্যবাদ জানাচ্ছি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একটা বিরাট কৃতিত্ব। আমার মনে হয় এটা আগামী দিনে একটা দিক নির্দেশন হয়ে ত্রিপুরা ফুটবল অনেক উন্নত হতে পারবে। কারণ কি, এটার অভাবে ক্লাবগুলি টাকা পাচ্ছে না, দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে আজকে যা দেখলাম ব্যাপারে। ধন্যবাদের ব্যাপার। আশা করি খেলোয়াড়রা উজ্জীবিত হবে, ভবিষ্যতে আরও উন্নত হবে এবং আমরা যারা কোচ, আমরা চেষ্টা করব যাতে আরও নতুন নতুন খেলার নৈপুণ্য খেলোয়াড় সৃষ্টি করতে পারি এবং দর্শকদের আনন্দ দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই মাঠে আসবেন।
ব্লাডমাউথ কবে থেকে প্র্যাকটিস?
ব্লাডমাউথ ক্লাবের প্র্যাকটিস আর 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা। আজকে বার পূজা, আজকে কিছু প্লেয়ার আসবে, প্রথম দিন তো। আগামী 20 তারিখের সমস্ত প্লেয়ার, আগরতলা বেশ কয়েকজন প্লেয়ার চলে এসছে, বাকিরা 20 তারিখের ভিতর সমস্ত প্লেয়াররা চলে আসবে এবং প্র্যাকটিস শুরু হয়ে যাবে এই মাঠে। এই মাঠে বিভিন্ন মাঠে সময় বুঝে প্র্যাকটিস করবে। কোচের নির্বাচন হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে, আই লিগের প্লেয়ার আছে বড়, যা খবর পাচ্ছি ভালো ভালো প্লেয়ারই আসছে, অন্য টিমগুলিও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমার মনে হয় এবার একটা চিত্তাকর্ষক ফুটবল ম্যাচ চ্যাম্পিয়নশিপের জন্য লড়াইটা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ আবহাওয়ার ভিতরে খেলাধুলাটা চলুক, এটাই আমি চাই।
কোচ হিসেবে কাকে?
যে আপাতত যা শুনছি, আবু তাহের বিখ্যাত ফুটবলার ছিলেন, বর্তমান স্পোর্টস স্কুলে আছে, এনআইএস ট্রেন্ড, মাস্টার ডিগ্রি আছে এবং ফুটবলের উপর থিসিস লিখছেন। ওনাকে নির্বাচিত করা হয়েছে। আমি যতটুকু জানি উনি আসবেন, উনি প্রশিক্ষণ দেবেন, সাথে সাপোর্টিং স্টাফরাও থাকবে। আসবেন, উনি প্রশিক্ষণ দেবেন, সাথে সাপোর্টিং স্টাফরাও থাকবে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার পরিচয়টা?
আমি বিমল রায় চৌধুরী। আমি প্রথম জাতীয় ফুটবল প্রতিযোগিতার প্রথম অধিনায়ক, 1966-67 বেঙ্গালুরু হয়েছিল ক্যান্টারবেরি স্টেডিয়ামে। এরপরে বছর মাদ্রাস যুদ্ধের জন্য যায় নাই সেটা।